অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন। আর্থিকভাবে কোনো প্রবলেম হয়, আমি অবশ্যই এটা টেক কেয়ার করার চেষ্টা করব।
কোনো আর্টিস্টকে বা কোনো মুভি টিমকে নিয়ে এই ধরনের এলিগেশন দেবেন এবং সেটা নিয়ে একটা ইয়েলো জার্নালিজম করবেন, সেটার বিরুদ্ধে আসলে আমাদেরকে কথা বলা উচিত।
বুবলির মেন্টালিটি চিকিৎসার জন্য টাকা দিতে চাওয়ায় এবার অপু বিশ্বাসকে চরম শিক্ষা দিলেন শবনম বুবলি। বেশ কিছুদিন ধরে বুবলিকে মানসিক রোগী বলে কটাক্ষ করায় এবার চরম বিপাকে পড়লেন অপু বিশ্বাস। একের পর এক বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করার সকল দায়বদ্ধতা নিতে হবে অপু বিশ্বাসকে, আর নয়তো আইনগতভাবে অপুর বিরুদ্ধে এবার ব্যবস্থা নেবে বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। সম্প্রতি একটা লাইভ সাক্ষাৎকারে বুবলিকে বরাবরের মতোই আবারও কটূক্তিমূলক মন্তব্য করেন অপু বিশ্বাস, যেখানে তাকে বলতে দেখা যায় দরকার হলে তিনি বুবলির মানসিক চিকিৎসার জন্য টাকা দেবেন, কিন্তু তবুও বুবলির ইমার্জেন্সি চিকিৎসা দরকার বলে মন্তব্য করেন অপু বিশ্বাস। তার মতে বুবলি কোনো স্বাভাবিক মানুষ নয়, সে একজন পাগল, আর পাগলের ঠিকানা হয় পাগলা গারদে। তাই বুবলির জন্য জরুরি ভিত্তিতে মানসিক চিকিৎসা দরকার বলেই মনে করেন অপু বিশ্বাস।
অসুস্থ মানুষ, চিকিৎসা তো করা প্রয়োজন। আর্থিকভাবে কোনো প্রবলেম হয়, আমি অবশ্যই এটা টেক কেয়ার করার চেষ্টা।
এদিকে অপুর এমন কথার পরে প্রতিরোধমূলক মন্তব্যগুলি বেশ আলোচনায় এসেছে। অর্থাৎ অপু বিশ্বাসকে বরাবরই দেখা যায় বুবলিকে নিয়ে বাজে মন্তব্য করতে, যার প্রতি উত্তরটাই বরাবর দিয়ে যান বুবলি। কিন্তু শুরুটা অপুর মধ্য থেকেই হয় বলে মনে করে অনেকে, যে কারণে অপু বিশ্বাসের এমন কথার পরে তার বিরুদ্ধে বেশ কিছু মন্তব্য আলোচনায় এসেছে, যেখানে বলা হয়েছে বুবলির জন্য নয়, চিকিৎসা অপুর জন্য দরকার। হিংসামির কোনো চিকিৎসা থাকলে তাকে সেই ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। বুবলি একটা কথা প্রায় বলেন, তিনি যে নেগেটিভ মন্তব্যগুলি করেন তার পেছনে তাকে খেপানো হয়, অর্থাৎ তাকে নিয়ে প্রথমে বাজে মন্তব্যের প্রতিউত্তর তিনি করেন। প্রায় সময় অপু বিশ্বাস তার পেছনে লাগেন, তাকে নিয়ে যেখানে সেখানে যাতা মন্তব্য করেন, যে কারণে ধৈর্যের বাঁধ ভেঙে বুবলি শুধুমাত্র মাঝে মাঝে তার কিছুটা প্রতিউত্তর করেন। তবে বুবলির প্রতি অপুর এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।